বিকৃত যৌনাচার, বসুন্ধরা থেকে দুজন নারী গ্রেফতার। বিকৃত যৌনাচার ও ভিডিও ধারণ করে তা ছড়িয়ে দেওয়ার অভিযোগে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকা থেকে দুইজন নারীকে গ্রেফতার করেছে পুলিশ। গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয় বলে জানায় ভাটারা থানা পুলিশ। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া এই ভিডিওতে দেখা যায় দুই নারী চাবুক দিয়ে পেটাচ্ছেন এক পুরুষকে। চাবুক ছাড়াও আঘাত করা হয় নানাভাবে। পুলিশ জানায়, দীর্ঘদিন ধরে বিডিএসএম নামে বিকৃত যৌনাচার চালিয়ে আসছে একটি চক্র। রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় এমন কর্মকাণ্ড চলছে বলে জানায় তারা। গোপন সংবাদের ভিত্তিতে রাতে অভিযান চালিয়ে চক্রের দুই নারী সদস্যকে গ্রেফতার করা হয়। উদ্ধার করা হয় বিশেষ ধরনের পোশাক, একটি চাবুক, হাই হিল ও বুট সহ যৌন কর্মকাণ্ডে ব্যবহৃত নানান সামগ্রী। অভিযুক্তদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে জানান ভাটারা থানার ওসি মোহাম্মদ মাজহারুল ইসলাম।
কখনো বা হাই হিল ও বুট।